আজ আমি সকাল সকাল স্নান করে এলাম। খুব গরম পড়েছে, তাই ভাবলাম স্নান করে তারপরেই বাকি কাজগুলো সারি। আর সকাল কোথায় গো, এখন তো ঘড়ির কাঁটায় 7:30টাও বাজেনি, 7:20 বাজে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আবার নতুন ব্লগ নিয়ে। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। তোমাদের দাদা একটু বাইরে বেরোচ্ছে, বাইরে এত রোদ না, বেরোতে ইচ্ছেই করে না। গা হাত পাগুলো যেন জ্বালা জ্বালা করতে থাকে এই গরমের মধ্যে। আর গরমে রোজি মামা ভালো করে খাওয়া দাওয়াও করছে না, এতটাই গরম পড়েছে আমাদের এখানে। যেমন গরমের সমস্যা, তেমনি আমাদের এখানে জলের সমস্যা শুরু হয়ে গেলো। শুধু এই বছরটাই দেখছি এই অবস্থা। তোমাদের দাদার হাতে ব্যাগ দেখে না রোজি মামা লাফালাফি করছে। দেখো, উনি বাইরে বেরোলেই যেন তার আত্মাটা শুকিয়ে যায়। যতক্ষণ না বাড়িতে ঢুকবে ততক্ষণ বাইরে বসে থাকবে, আর ঘরের ভেতরে একটুখানি এসেই আবার চলে যাবে বাইরে। ওর এই কাণ্ড দেখতে দেখতে আমাদের আধা দিনটাই কেটে যায়। আর এই যে দেখো, চলে গেল তোমাদের দাদা ভাই। আর এই দেখো কিভাবে দেখছে, এইভাবেই এসে তাকিয়ে থাকবে। এই যে রোজকারের মতো আবার চলে এলাম রান্নাঘরে। আর এই গরমে যেমন রান্না আর কাজ করতে ইচ্ছে করে না, তেমন খেতেও বাবা ইচ্ছে করে না। যদি আবার নিরামিষ হয়, ওরে বাবা, তাহলে তো আরও না। আর একটু যদি মাছ মাংস একটু চাটনি থাকে সাথে, তাহলে তো আর কোনো কথাই নেই। অবশ্য টকটা আমি খুব কম পছন্দ করি, তাছাড়া একটু সেকটু মুখেই দেওয়া যায়, কোনো ব্যাপার না। আজকে নিরামিষ, তাই সবার মুখটা যেন একটু বেঁকে আছে। অবশ্য আমারও আছে। মাছ মাংস হলে আমি আবার একটু পেট পুড়ে খাই তৃপ্তি করে। মাংসের চেয়ে বেশি আমার সবচেয়ে বেশি ভালো লাগে মাছ। তো যাই হোক বন্ধুরা, আজ বানিয়ে নেব পাতলা মুসুরির ডাল, আলু ভাজা, আর একটু ফ্রিজের মধ্যে ভেন্ডি ছিল সেটাও ভেজে নেব।
আমাদের ওখানের মতো এখানের মুসুরির ডালের কোনো স্বাদই নেই। ওই যে করতে হবে, খেতে হবে, তাই করছি। ডাল ফুটে এসেছে, হলুদ লবণটা দিয়ে দিলাম। ডাল এবার ফুটতে থাকুক। আর ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার আলু ভাজাটাও আমি বসিয়ে দেবো। পাতলা ডালের সঙ্গে আলু ভাজার কম্বিনেশনটা দারুণ লাগে। তাও আবার যদি আলু ঝুরঝুরি হয়, সেটা তো আর কোনো কথাই নেই। তো সে তো আমি আলু ঝুরঝুরি পারি না। এত কিছু রান্না করা শিখেছি, এত কিছু রান্না করতে পারি, আলু ঝুরঝুরিটা কেন যেন আমার হাতে হয় না। তবে আমার খুব ভালো লাগে আলুর চিপস আর আলুর ঝুরঝুরি। আর আমার বাবানের খুব পছন্দ আলু ভাজা, তাই ভাবলাম আলু ভাজাটা ওর জন্য যদি করি, আলু ভাজা পেয়ে খুব খুশি হবে। তো দেখো ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে ঢেকে রাখলাম। আর আমার মা সবসময় বলতো, ডালটা যদি নামানোর পরে সঙ্গে সঙ্গে ঢেকে রাখিস না, তাহলে ডালটা মানে ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। তো আমি এখানে ডালে সোমবার দিয়েছি তেল আর হচ্ছে কালো জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একদম কড়া করে লাল করে ভেজে নিলাম আর ডালটা ছেড়ে দিলাম। আর এই ডালটার যে ফ্লেভার জাস্ট দারুণ। তো বেশি করে একটু ধনে পাতা দিয়ে দিলাম এর মধ্যে। এই ডালটা খেতে যা ভালো লাগে না। আমি আমার মাঝে মাঝে কালো জিরা ছাড়া পাঁচফোড়নও দিই। এবার ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম একটা পাত্রে আর ঢেকে রাখলাম। তো তোমার দাদা এবার চলে আসছে, রিলায়েন্সে গিয়েছিল। তো বাবানের বিস্কুট খালি হয়ে গেছিলো, বাবানের বিস্কুট আনতে গেছিলো। তার সঙ্গে সঙ্গে আমি চিজ, বাটার আর একটু আলুও আনিয়ে নিলাম। মাঝে মাঝে বাবানের মাঝে সাঝে খুব খিদে পায় বিকেলের দিকটা। তো তোমাদের দাদা পাউরুটি নয়তো আটা রুটির মধ্যে একটু বাটার আর চিজ দিয়ে ভালো করে বানিয়ে দেয়, বেচারা একটু ভালো করে খেতে পারে। বিস্কুটে তো আর পেট ভরে না। আবার মাঝে মাঝে বিস্কুটটা সকালবেলায় মানে খায়, আবার বিকালবেলাও চলে। যেহেতু তোমাদের দাদা গরমের বাইরে থেকে আসছে, এবার সে বলল ব্রেকফাস্ট করব না আজকে, কিছু আমাকে জুস বানিয়ে দাও, কারণ আমার ফ্রিজের মধ্যে তরমুজটাও পড়ে আছে। ভাবলাম বাঙ্গি ফলের জুসটা করি, তাহলে ওটাতে একটু পেটটা ঠান্ডা থাকে। আজকে আমরা তিনজন মিলেই বাঙ্গির জুস খাবো, মানে বাঙ্গি ফলের জুস খাবো। তো এই ফলটাকে আমি কিন্তু বাঙ্গি ফল বলি। আমাদের ওখানে একটু অন্য টাইপের হয়, মানে এখানে গোল, ওখানে হয়তো একটু লম্বাটে দেখেছিলাম ছোটোবেলায়। তো ফ্লেভারটা কিন্তু সেম। তো আমি এই ফলটাকে বাঙ্গি ফল বলি, তোমরা কি ফল বলো, মানে ফলটার নাম কি, আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। ভাবছি জুসটা খাওয়ার পরে আমরা প্ল্যান করলাম আজকে সব মানে পুরোটাই আমরা ঠান্ডা ঠান্ডা কিছু খাবো। তো গতকাল আমরা রাত্রেবেলায় একটু অনলাইন থেকে ম্যাঙ্গো আইসক্রিম আনিয়েছিলাম, আজকে আমরা সেটাই খাবো। কেমন হয়েছে বাবান?
ভালো হয়েছে।
মঙ্গলবার আসবে।
কে
ওরা দেশে গেল, কালকে থেকে ছুটি তো, ডিউটি করে দেশে চলে যাবে।
বাবা আনবেই না চিপস তোর জন্য, ডাক্তার তোকে চিপস খাইতে না বলছে, আনবেই না বাবা। পাপার মাথা টাথা খারাপ হয়েছে নাকি তোর জন্য চিপস এনে দিবে? তুই এখন 9 ক্লাসের ছেলে, হ্যাঁ 10th, তাহলে কি করে তুই স্টাইল রানী।
10th class হচ্ছে।
মাম্মা মাম্মা এ মাম্মা এ মাম্মা মাম্মা স্টাইল রানী স্টাইল। দেখো এরও গরম লেগেছে, তাই তোমাদের দাদা স্নান করিয়ে দিচ্ছে। দেখো কি আরামে। কেমন দীপ আইসক্রিমটা?
ভালো হচ্ছে, ভালো, খুব ভালো।
খুব ভালো। এবার আমি ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।